যদি প্রয়োজন মনে করা হয় তাহলে সেখানে পৌর কণ্ঠ ও এখন টিভির।
কলাপাড়ার শহরের একটা হৃৎপিণ্ড আছে, সেইটা হলো এই খালটা। এটা কিন্তু হৃৎপিণ্ড। আমরা যদি হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায় তাহলে মানুষ মারা যায়। আমি মনে হয় অনেক জায়গায় এই খালটাকে যদি আমরা শুধু সচল রাখতে পারি, কলাপাড়াটাকে অনেকটা সুস্থ রাখা সম্ভব। কিন্তু এইটা দেখেন, খনন আমরা দীর্ঘদিন করতে পারছি না, আমাদের অনেক লোক এটা দখল করে ফেলতেছে। আমরা ছোটবেলায় যে খাল দেখেছি তার কিছুই কিন্তু এখন নাই। তা আমার মনে হয় শুধু একটা প্রকল্প যদি আমরা কলাপাড়া বাস্তবায়ন করতে পারি, কলাপাড়াটাকে অনেকটা সুস্থ রাখা সম্ভব। এই কলাপাড়া শহর আমাদের, এই শহরটাকে ভালো রাখার দায়িত্ব আমাদের।
15,05,19,734 টাকা। এটি ছিল আমাদের বাজেটের সারসংক্ষেপ। আমরা এই বাজেটের উপরে উন্মুক্ত আলোচনা করতে পারবো। কোনো খাতে যদি বাজেট বরাদ্দ বেশি করতে হয়, আমরা আপনাদের সেই পরামর্শ গ্রহণ করব। কোথাও যদি বাজেট আরও
পৌরসভায় একটা ডাম্পিং সাইট হয়েছে, এখন পর্যন্ত ও জায়গায় পৌঁছতে পারে না ময়লা নিয়ে, যার জন্য আমাদেরও কিছু সচেতনতার অভাব আছে। আমরা ড্রেনে ফেলাই, নদীতে ফেলাই, আমাদেরকে বালতি দেওয়া আছে বা ডাস্টবিন দেওয়া আছে, আমরা ডাস্টবিনে খুব কম ফেলাই। আবার এই ডাস্টবিন থেকে এই ময়লাগুলো নিয়ে ওই রাস্তার পাশে ফেলাইতেছে, আপনারা তো দেখছেন। এজন্য একটা নেওয়া হয়েছে, জায়গা নেওয়া হয়েছে, এজন্য ধন্যবাদ জানাই। তৈরি করে নিয়ে আসছি, একটা পৌর ভবন পর্যন্ত করে আসছি পৌরসভাকে। এখানে একটা কাজ করতে হয়, যদি সততার সহিত করতে চায়, এই রাজস্ব টাকাগুলো নয় ছয় হয় খুব বেশি। দেখবেন জনগণের টাকা উঠান আপত্তি নাই, উঠাইয়ে যদি সততার সহিত ব্যবহার না করেন তাহলে সেই টাকা উঠাইলেও উন্নয়নের মুখ আমরা দেখব না। প্রথম সতই হইবে একটা পৌর মেয়রের। এরপরে সততার সহিত যদি কাজ করে, তা ওই পরিষদে ইঞ্জিনিয়ার সেকশন আছে, অনেক সেকশন আছে। হ্যাঁ, দুর্নীতি থাকবে, তবে এটা সহনশীল মাত্রায় থাকবে। কেননা আমরা ভালো চাইলেই তো হইতে পারবো না, আমরা চাইলেই সব করতে পারবো না, তবে আমাকে চেষ্টা থাকা উচিত। যদি আমাদের ভবিষ্যতে চেষ্টা থাকে যে এই পৌরসভা ছোট্ট একটা জায়গা, 3.75 কিলোমিটারের একটা পৌরসভা, এটাকে সুন্দরভাবে সাজানো সম্ভব। যদি ওরা যারা বিগত মেয়রেরা গেছে, যদি এর টাকাগুলো এরা ওইভাবে ক্ষতিগ্রস্ত না করতে নিজেরা কাজ নিত, মান কি হয় এটা জানতেন যে কি মান। আসলে যদি সঠিক মান ব্যবহার করি, আমরা 10% দেই ব্যবসায়িক যারা ঠিকাদারকে, আমরা যদি ওই 10% দেই আর যদি ওই পার্সেন্টেজ দেওয়া না লাগে তাহলে কিন্তু কাজটা 100% করা সম্ভব। কেননা যারা করাইবে তারা তো বেতন পায়, তারা যদি বলে একটা 2 নম্বর ইট লাগাইতে পারবে না, একটা খারাপ কাজ করতে পারবে না, করার কোনো সুযোগ নেই, কেউ পারবে না, তাহলে তো আর বিল হবে না। এইভাবে।
অধিবেশনে কলাপাড়ায় আমরা দাওয়াত পেয়েছি, যিনি আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন তাকে 18 বছর পরে আমরা অভিনন্দন জানাই যে কেন সেই 18 বছর আমরা কলাপাড়ার নাগরিক হওয়া সত্ত্বেও কেন সেই 18 বছর আমরা এই কলাপাড়ার এই বাজেট অধিবেশন অথবা পৌরসভার কোনো কার্যক্রমে কখনোই অংশগ্রহণ করতে পারিনি। কারণ এই সময়টা এটি ফেসিবাদী সময় ছিল। এই ফেসিবাদরা কলাপাড়ার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে তাদের কাজটা ছিল বাজেট পেশ করা আর সেই বাজেটকে হাতিয়ে নেওয়া, এটি ছিল তাদের কাজ। কিন্তু গত 10 মাসে আমরা উপলব্ধি করতে পেরেছি যে একটা পৌরসভায় যদি সঠিক চিন্তা চেতনার মানুষ থাকে, যদি পৌরসভাকে সুন্দর করে সাজানোর মানসিকতা থাকে, তাহলে সেই পৌরসভায়
থেকে যে বিষয়গুলো ভাবি যে দু একটি বড় সমস্যা রয়েছে আমাদের কলাপাড়া পৌরসভার, এই বিষয়টি নিয়ে আমাদের রাজনৈতিক নেতৃত্ব অথবা পৌর কর্তৃপক্ষ কখনোই ভাবেন না। কারণ আজকে আমরা থাকছি, ভবিষ্যতে আগামী 50 বছর পরে এই কলাপাড়া পৌরসভা কোন পর্যায়ে যাবে, আমাদের এই দৃষ্টিভঙ্গিটা এভাবেই থাকা উচিত। যেমন আমি বলি যে আমাদের পৌর শহরের একটি কবরস্থান রয়েছে, এটি অনেক পুরনো একটি কবরস্থান, পৌর শহরের আমাদের এতিমখানা এলাকায় অবস্থিত। এই পৌর শহরের কবরস্থানের জায়গাটা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। এর কারণ হচ্ছে কবরস্থানের মধ্যে কিছু অবকাঠামো করা হয়েছে, কবরস্থানের জন্যই একটি মাদ্রাসাও রয়েছে। আমি মনে করি পৌর কর্তৃপক্ষের ভাবা উচিত যে আগামী 50 বছর পরে অথবা আগামী 100 বছর পরে আমাদের এই কবরস্থান দিয়ে আমাদের কিন্তু মেকআপ হবে না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, জনগুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ পৌর কর্তৃপক্ষ এবারে 25 কোটি টাকার একটি বাজেট নিয়েছেন। আমি মনে করি এই কবরস্থানের জন্য একটা ভিন্ন জায়গা তাদের খুঁজে খুঁজে দেখা উচিত। সেটা পারে আমাদের এই যে শহরতলিতে পৌর শহরের পাশে এখনও অনেক খোলামেলা জায়গা রয়েছে, সেখান থেকে কিন্তু একটা কবরস্থানের জায়গা চিহ্নিত করা উচিত। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি।
প্রকল্প
ইতিমধ্যেই চলমান আছে এবং সামনে আরও কিছু প্রস্তাবনা করা হয়েছে, যেটি পরবর্তী প্রশাসক যিনি আসবেন তিনি বাস্তবায়ন করবেন। আপনারা জানেন বাংলাদেশ এখন একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, তার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া পৌরসভা একটি প্রথম শ্রেণীর পৌরসভা। এই পৌরসভায় আসলে যে কাজটি দরকার সেটি হলো প্রথমত রাস্তা বর্ধিতকরণ একটি প্রধান সমস্যা, এবং আমাদের আরও কিছু প্রস্তাবনা আছে, বিভিন্ন নেতৃবৃন্দ দিয়েছেন, আপনারা দেখেছেন, সেগুলো কিন্তু প্রকল্প পৌরসভা হাতে নিয়েছে, যে ডাম্পিং স্টেশন, পয়ঃ নিষ্কাশন সহ বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম কিন্তু ইতিমধ্যেই চলমান।
করার চেষ্টা করব। আর যেহেতু নামাজের সময় হয়ে গেছে, বেশি কথা নিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দেশের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, বৈষম্যহীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমরা যে নতুন বাংলাদেশের বিনির্মাণে নিয়ে প্রত্যয় নিয়েছি, তারই ধারাবাহিকতায় বাস্তবায়নের জন্য আজকের এই পৌরসভার বাজেট অধিবেশনে বাজেট সভায় কলাপাড়া পৌরসভাকে একটা মডেল পৌরসভা নির্মাণ করার জন্য আজকে যে বাজেট প্রস্তাবনা এসেছেন, আমি ধন্যবাদ জানাই আজকে পৌর প্রশাসক মহোদয়কে যে আমাদের সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে এখানে এনে একটা বাজেট পেশ করার জন্য। কিন্তু তারই সাথে সাথে আমরা উদাত্ত ব্যক্ত কণ্ঠে বলতে চাই যে আজকে যে সে বাজেট পেশ করেই আমাদের এই কলাপাড়া পৌরশহরের কাছে পেশ করেই সে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন। তার সে কর্মদক্ষতা, তার যে সেই সুচারু যে অভিজ্ঞতাটা যে আমাদেরকে দিয়ে গেছেন, আমরা আশা করব পরবর্তীতে যে প্রশাসক মহোদয় আসবেন, যেহেতু একটা নির্বাচিত সরকার আসলে বা যে একটা সরকার নির্বাচনের মাধ্যমেই এখানে সুযোগ্য মেয়র নির্বাচিত হবেন, কিন্তু এর পূর্ববর্তী সময় যে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আসবেন, পদাধিকার বলে সেই প্রশাসক মহোদয় থাকবেন।